আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখেন। স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটি সন্তান তার বাবাকে প্রহার করেছে। কেমনভাবে প্রহার করেছে আপনারা দেখতেই পাচ্ছেন, অর্থাৎ কুবাইছে যাকে বলা হয়। সন্তান হইয়া বাবাকে প্রহার করা, বাবাকে মারধর করা, এর থেকে নির্লজ্জ আর কি হতে পারে? এমন সন্তান, এমন কুসন্তান এ পৃথিবীর কোনো বাবা মার ঘরে যেন না হয়। একটা কথা মনে রাখবেন, আপনার বাবা মা আপনার জন্য জান্নাত। যাদের বাবা মা বেঁচে আছে তাদের জান্নাত এখনও বেঁচে আছে। অথচ ওই বাবা মার সাথে সামান্যতম আল্লাহ তাআলা সামান্যতম কষ্ট দিতে নিষেধ করেছেন। মানে এমন আচরণ তাদের সাথে করা যাবে না যে আচরণের কারণে তারা উফ শব্দটা বলতে বাধ্য হয়। যখন বাবা বিরক্ত হয়ে, সামান্য বিরক্ত হয়ে যদি উফ বলে আপনার আচরণে বা আপনার কথায় যদি উফ বলে, সেটাও আল্লাহর দরবারে গিয়ে পৌঁছে যায়। আর আপনি আপনার বাবাকে নিজ হাতে কোবাইছেন, আপনি নিজ হাতে কোবাইছেন। আল্লাহ, আসলে মানুষ মানুষ হইয়া মানে মানুষের আচরণ যদি ভিতরে না পাওয়া যায়, সম্পূর্ণ জানোয়ারের আচরণ যদি মানুষের মধ্যে পাওয়া যায়, তাহলে সেই তো উলাইকা কাল আনআম বালহুম আদাল, সে শোয়ারের মতো, মানে মানে চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট। এজন্য চিন্তা মাঝে মাঝে আসে যে আমরা কোন জামানায় আমরা কোন জামানায় আসলাম, কোন জামানায় এসে উপনীত হলাম, যেই জামানায় বাবা তার সন্তানকে, মানে সন্তান তার বাবাকে মারে, তার বাবাকে প্রহার করে, হত্যা করে, খুন করে। এই যে নিষ্পাপ মুরব্বী বাবা, আল্লাহ, মানে তার চেহারার দিকে তাকাইলে মায়া কলিজাটা ফেটে যায়। বাবা আপনাকে যে আপনাকে যত কষ্ট দিক, যত মারধর করুক, যাই করুক না কেন, যাই বলুক না কেন, আপনি আপনার বাবার গায়ে হাত দিতে পারেন না। আপনি আপনার বাবার সাথে খাবার খারাপ আচরণ করার কল্পনাও করতে পারেন না। এই জন্য আল্লাহ তাআলা এইরকম কুলাঙ্গার, এরকম নিকৃষ্ট, পাপিষ্ঠ, অধম যেন পৃথিবীর কারো ঘরে যেন আল্লাহ তাআলা না দেয় এমন সন্তান। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক। আসলে আমাদের বাবা মা তারা যে আমাদের জন্য কি করে, কত কষ্ট করেছে, সেটা আপনি তখনই বুঝবেন যখন আপনার সন্তান দুনিয়াতে আসবে এবং আপনি কখন বাবা হবেন, তখন বুঝবেন যে সন্তানের জন্য বাবারা কি করে। এজন্য যে সন্তান যে সন্তানকে বাবা মা এত কষ্ট করে লালন পালন করে বড় করছে বড় করছে একটা সন্তানকে দশ থেকে পনেরো বিশ বছর বয়স পর্যন্তই তো বাবা মা তাকে লালন পালন করে, কতটা কষ্ট হয়, কত ত্যাগ স্বীকার করে এই সন্তানকে লালন পালন করে ওই বাবাই ভালো করে জানে। যখন সন্তানের বিশ বছর বাইশ বছর হয়, ইনকাম করার রাস্তা বের হয় বা সে একটা ভালো পজিশনে যায়, ভালো একটা চাকরি পায়, মানে ওই সন্তান যদি বাবারে বৃদ্ধাশ্রমে রেখে আসে বা বাবার খোঁজখবর না রাখে, তাহলে এমন সন্তান পৃথিবীতে কারো ঘরে যেন না আসে।